নতুন বিয়ের পর নতুন পাট ভাঙা হলদে তাঁতের শাড়ি পরা বউকে দেখেই বুকের রক্তটা ছলকে উঠল সমুদ্রের। মনে হলো যেন ওই হলদে শাড়ির আঁচলেই সমুদ্রের ইহজন্মের গল্প লেখা হয়ে গেছে। যদিও রিনিতা খুবই রক্ষণশীল পরিবারের মেয়ে হওয়ায় ছেলেদের সাথে কথা বলায় মোটেই পারদর্শী নয়। ওর জেঠু থেকে বাবা পর্যন্ত সেই সামন্ততান্ত্রিক যুগে বসবাস করা পাবলিক। মেয়েতে মেয়েতে বন্ধুত্ব হয়, মেয়েতে ছেলেতে শুধু বিয়ের সম্পর্ক গোছের মানসিকতার বশবর্তী হয়েই বাড়ির একমাত্র কন্যা সন্তান রিনিতাকে সেই প্রাইমারি সেকশন থেকে গার্লস স্কুল ওমেন কলেজে পড়িয়ে নিশ্চিন্ত হয়ে বিয়ে দিয়েছেন। বাড়িতে টিচার পড়াতে আসতো। স্কুল কলেজে বাড়ির গাড়ি করে দুদিকে বিনুনি ঝুলিয়ে কলেজ গেছে রিনিতা। আর বান্ধবীদের কাছে গোগ্রাসে গিলেছে তাদের বয়ফ্রেন্ডের গল্প। প্রেম করতে গিয়ে বান্ধবীরা কত মিথ্যে বলেছে। কলেজ ব্যাংক করে বাইকের পিছনে চেপে লং রাইড, মারাত্মক রোমান্টিক সব গল্প শুনেছে রিনিতা। ওমেন কলেজের ক্যান্টিনে বা মাঠের আড্ডায় মনের কোণের গোপন ইচ্ছে ছিল অনেক কিছুই, কিন্তু কোনোটাই আর কার্যকরী করতে পারেনি কখনো। ওদের গাড়ির কাচ ভেদ করে কখনো কোনো সাইকেল আরোহীর গোল্লা কাগজের প্রেমপত্রও এসে পৌঁছায়নি ওর কাছে। দিনরাত বাড়ির সকলের জন্য ভালো মেয়ে হয়ে থাকতে থাকতে ওর একুশটা বসন্ত কেটে গেছে নির্বিঘ্নে। কৃষ্ণচূড়ারা রিনিতার জীবনে রঙিন আবির ছড়িয়ে বসন্তের হাতছানিও দিয়ে যায়নি। বসন্তও হয়তো ওর জেঠুর আর বাবার শাসনের ভয়ে এ পথ মাড়ায়নি। পাত্র দেখা না বলে পাত্রী দেখা বলাই শ্রেয়। একদল পাত্রপক্ষের মাঝে প্রথম দশ মিনিট কোনটা পাত্র সেটা বুঝতেই কেটে গিয়েছিল রিনিতার। তারপর রিনিতার জেঠিমা সমুদ্রের পিঠে হাত রেখে বলেছিল, আমার বান্ধবীর ছেলে বলে বলছি না, সমুদ্র আমাদের বড় ভালো ছেলে। রিনিতার মতোই নেহাত শান্ত, সাত চড়ে রা করে না। ভয়ে ভয়ে চোখ তুলে তাকাচ্ছিল রিনিতা। দু হাজার সতেরোর কোনো মেয়ের যে অতটাও সংকোচ থাকতে পারে সেটা বোধহয় সমুদ্র আন্দাজ করতে পারেনি। রিনিতার ওই ভীরু দৃষ্টিটাই সজোরে এসে বিঁধেছিল ওর সাতাশের আবেগপ্রবণ বুকে। আহা, মেয়েটা যেন শাসনের ভারে ঠিকমতো ডানা মেলতেই পারেনি। একে খুব সাবধানে স্বাধীনতার মানে বোঝাতে হবে সমুদ্রকে।
নিজেরটা আদায় করতে শেখাতে হবে। অন্য যে কোনো ছেলে হলে হয়তো আনস্মার্ট বলে প্রথমেই বাতিল করে দিত, কিন্তু সমুদ্রর মনে হলো এমন একটা নরম ভীতু মনের মেয়েই তার চাই, নিজের ওই রেগে গেলে চণ্ডাল মুহূর্তগুলোর জন্যও। তাই যখনই মা ফিসফিস করে জিজ্ঞেস করেছিল, কি রে সমু, মেয়ে পছন্দ? এক বাক্যে ঘাড় নেড়ে সমুদ্র বলেছিল, পছন্দ। তাহলে আমরা পাকা কথা বলি? সমুদ্র আবার শান্তভাবে বলেছিল, বলো। বেরোনোর আগে সমুদ্র রিনিতার কাকার মেয়েকে ইশারায় ডেকে রিনিতার ফোন নাম্বারটা চেয়েছিল। বোন তো চারবার ঢোক গিলে বলেছিল, দিদিভাই কোনো ছেলেকে তার ফোন নম্বর দিতে বারণ করেছে। না, গালাগাল দেয়নি সমুদ্র হবু শালিকাকে, কন্ট্রোল করে মিষ্টি হেসে বলেছিল, আমি তো তোমার জিজু হচ্ছি, তাই আমি ওই সব ছেলেদের দলে পড়ি না, তোমার দিদিভাই যাদের নম্বর দিতে বারণ করেছে। তারপরে এদিক ওদিক তাকিয়ে ক্লাস সেভেনের তানিয়ার কাছ থেকে অনেক কষ্টে রিনিতার মোবাইল নম্বর জোগাড় করে এনেছিল সমুদ্র। মনে হচ্ছিল যেন কোনো সিক্রেট ব্যুরো এজেন্সির চিফের মোবাইল নাম্বার জোগাড় করতে নেমেছে। অবশেষে রিনিতাকে দেখে আসার প্রায় দিন সাতেক পরে মনে সাহস সঞ্চয় করে ফোনটা করেই ফেলেছিল ওই nine four three two zero dash dash নম্বরে। বার দুয়েক not reachable বলার পরে আশাহত হয়েই রেখে দিতে যাচ্ছিল সমুদ্র। ঠিক সেই সময়েই শেষবারের চেষ্টায় একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি গানটা শুনতে পেল রিংয়ের বদলে। যাক, গান শুনে মনে হচ্ছে প্রেম সম্পর্কে এখনো কবিগুরুতে আটকে থাকলেও একেবারে বোঝে না তা নয়। তাহলে অন্তত এই গানটার বদলে তুমি মঙ্গল করো শুনতে পেত। রুচি মম ফাল্গুনিতেই ফোনটা ধরেই রিনিতা বলল, হ্যালো, কে বলছেন? আমি সমুদ্র। সমুদ্র? সেটাকে? যা বাবা, এ মেয়ে তো মোটে সুবিধার নয়, হবু স্বামীর নামটা অবধি ভুলে মেরে দিয়েছে। সমুদ্র কিছু বলার আগেই ও প্রান্তের সংশোধনী গলায় শুনতে পেল, ও সমুদ্রবাবু আপনি? লে চাপ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আমলের বাবু কেন? সমুদ্র বলল, রিনিতা, বাবু বলো না প্লিজ, নিজেকে বড্ড বুড়ো লাগে। ওদিকে আমতা আমতা করে রিনিতা বলল, তাহলে কি বলবো মিস্টার সমুদ্র?
গাঢ় গলায় সমুদ্র বলল, শুধু সমুদ্রই কি ঢেউ কম হবে? একটু লজ্জা পেল বোধ হয়। ক্ষণিকের বিরতির পর বেরসিকের মতো বলল, বাবা জানলে খুব বকবে। যা শালা, এর মধ্যে আবার বাবা এলো কোত্থেকে? রিনিতা বলল, বিয়ের আগে ফোনে আপনার সাথে কথা বললে বাবা খুব রাগ করবে। মা বলেছে বিয়ের পরে সব কথা বলতে। বিয়ে ঠিক হলো আর ফোনে অসভ্যতামি যেন না দেখি। অসভ্যতামি? এর মানেটা কি? দুটো মানুষ যারা সারা জীবন একসাথে থাকতে চলেছে, তারা যদি নিজেদের পছন্দ অপছন্দগুলো একটু শেয়ার করে, তাহলে সেটা অসভ্যতামি? এ তো মহা জ্বালা। রিনিতাকে বিয়ের আগে আরেকটু ভাবনা চিন্তা করলে কি হতো? ভুল সিদ্ধান্ত নিল না তো? এমন যুধিষ্ঠির রানীকে নিয়ে ভবিষ্যতে মহা চাপে পড়তে হবে মনে হচ্ছে। বিশেষ করে অফিস পার্টিগুলোই একটু একটু ড্রিঙ্ক করে এসে সমুদ্র বাড়িতে বেমালুম বলে, আমাদের পার্টিতেও সব ড্রিঙ্ক চলে না। মা একটু কড়া চোখে তাকালেও ধরতে পারিনি। এখন তো মনে হচ্ছে রিনিতার মতো এমন সদা সত্য বলিব পাবলিককে বিয়ে করলে এগুলোও বাড়িতে বলতে হবে। তখন বুড়ো বয়সে বাবার কাছে সমুদ্রকে অপমানিত হতে হবে। সমুদ্র খুব সহজে রিনিতা নামক বন্দরে নোঙর ফেলতে পারবে না, সেটা বুঝতেই পারল। অন্তত বিয়ের আগে তো নয়ই। অগত্যা রিনিতার মায়ের ভাষায় ফোনে অসভ্যতামি না করেই জিজ্ঞেস করল, তোমার প্রিয় রং কি? রিনিতা বলল, আমার প্রিয় রং ব্লু, কিন্তু বাড়িতে ব্ল্যাক টাইপের কোনো রং পরতে দেয় না, বলে অশুভ। খুব বেশিক্ষণ রিনিতার বাড়ির কথা শুনলে সমুদ্রের সুগার প্রেশার সব ফল করবে, সেটা টের পেয়েই ফোনটা ডিসকানেক্ট করলো সমুদ্র। এবার একটু একটু চিন্তা হচ্ছে সমুদ্রের। এই মেয়ে হয়তো ফুলশয্যার রাতে বলবে, মা বলেছে এই বিছানায় আপনি আর আমি প্রথম দিন শুলে হ্যাংলামি হয়ে যাই। এ তো মহা কেলো। এই আঠাশে এসে কি বাংলা সিরিয়ালের মতো সোফায় শুয়ে ফুলশয্যা কাটাতে হবে নাকি? ভেবেই কেমন একটা হিমচোরা স্রোত শিরদাঁড়া দিয়ে নেমে গেল। এখন আর উপায় নেই, কার্ড ছাপানো কমপ্লিট, বিয়ের শপিং শুরু হয়ে গেছে। চিন্তিত মুখে অফিসে বসেছিল সমুদ্র। সব জানতা বিজয় এসে জিজ্ঞেস করল, কিরে সমুদ্র, বিয়ে ঠিক হওয়ার পর থেকে এমন কেলানি টাইপের মুখ করে বসে আছিস কেন?
বৌদির ছবিটা দেখালি, বেশ সুন্দর দেখতে, সমস্যা কোথায় বস? সমুদ্র বলবে না বলবে না করেও রিনিতার বাড়ির ওই প্রাগৈতিহাসিক পরিবেশের কথা বলেই ফেলল বিজয়কে। শুনে বেশ গম্ভীর মুখে বিজয় বলল, ভালো তোরে, ফাঁকা খাতা, তোর মনের মতো করে লিখতে পারবি। মানে কি বলছিস? আরে রিনিতা এখনকার মেয়েদের মতো সব জানতা নয়, তাই তাকে হাতে কলমে তোর মনের মতো করে সব শিখিয়ে নিতে পারবি। অন্তত আমার মতো বাড়িতে চব্বিশ ঘন্টা তোকে ডোমিনেট হতে হবে না রে। বিজয় নিজের দুঃখের পাজি খুলে বসার আগেই সমুদ্র বলল, বুঝেছি, তুই এবারে চুপ করে যা। এই হচ্ছে বন্ধু, যখন তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করবে তখন তোমার চিন্তাটাকে আর একটু উস্কে দেওয়ার নাম বন্ধুত্ব। শালা সাদা খাতায় লিখতে লিখতে না সমুদ্র বুড়ো হয়ে যায়, তখনও খাতা ফাঁকাই থেকে গেল হয়তো। একটা কলেজ পাশ করা মেয়ে এমন বোকা বোকা সেন্টিমেন্ট নিয়ে থাকে কি করে? আর ভেবে লাভ নেই। তাই সমুদ্র ভাবল একেবারে বিয়ের পরেই দেখা যাবে। তারপরেও বার দুয়েক চেষ্টা করেছিল সমুদ্র নির্লজ্জের মতো বিয়ের আগেই রিনিতাকে ফোন করার, কিন্তু রিনিতা নিষ্ঠুরভাবে বলে দিল, আর তো মাত্র কটা দিন, বিয়ের পরেই না হয় বলবেন সব কথা। এই আতেল মেয়েকে কে বোঝাবে বিয়ের পরের প্রেম আলাদা আর লুকিয়ে চুরিয়ে প্রেমের মজাটাই আলাদা। রাস্তার বাঁকে হঠাৎ বাইক আর গার্লফ্রেন্ড সমেত অভিভাবকদের সাথে দেখা হয়ে ধরা পড়ব পড়বর থ্রিলিংটা কি বিয়ের পরে আর পাওয়া যাবে? না, কিছুতেই বোঝাতে পারেনি সমুদ্র ওই সিন্ধু সভ্যতার আমলের নারীকে। হাল ছেড়ে দিয়েছে সমুদ্র। অবশেষে গুটি গুটি পায়ে শীতের এক স্বর্ণালী সন্ধ্যায় নববধূ রূপে সমুদ্র জীবনে রিনিতার প্রবেশ ঘটল। বিয়ের দিন নানা ব্যস্ততায় রিনিতাকে ঠিকমতো যেন দেখাই হয়নি। বিয়ের ঠিক পরের দিন ভোরে তখনও সমুদ্র রিনিতাদের বাড়িতে বাসর ঘর নামক অত্যাচারিত এলাকাতেই শুয়েছিল। ঠিক সেই সময় কোমর পর্যন্ত ভিজে চুল এলিয়ে হলুদ রঙের তাঁতের পাট ভাঙা শাড়ি পরে সমুদ্রের গত রাত্রের বিবাহিত বউ ওর সামনে এসে দাঁড়ালো। নবাব পুত্তর, এবার ওঠো। কেন্দ্র সরকারের আর খেয়ে দিয়ে কাজ নেই, তাই তোমার মতো অকাল কুষ্মাণ্ডকে এখনো চাকরিতে বহাল রেখেছে। বাবার এই ধরনের মধুর বচনে তিতিবিরক্ত হয়ে ঘুম থেকে উঠে পড়ত সমুদ্র। তবে মাঝে মাঝে অবশ্য রান্নাঘর থেকে মা ডাকত, বাবাই উঠে পড় সোনা, এরপর কখন চা খাবি আর কখন ভাত?
রিনিতা আর একবার ডাকুক, এটাই চাইছিল সমুদ্র। মটকা মেরে পাশ ফিরতেই রিনিতা বলল, কি হলো, উঠুন প্লিজ, মা চা খেতে ডাকছে তো। সমুদ্র বলল, আপনি চেঞ্জ হয়ে তুমি না হলে উঠব না। বসন্তের সমস্ত আবির যেন নিমেষে জমল রিনিতার দুটো গালে। মিষ্টি করে হেসে বলল, আচ্ছা বেশ, এবার ওঠো। সমুদ্রের কানের মধ্যে দিয়ে মরমে পশিল যেন। এরপরেও যদি সমুদ্র বিছানা না ছাড়ে তবে ওই সুন্দরী লজ্জাবতীর অপমান, আর সেই অপমান স্বামী হিসাবে কিছুতেই সহ্য করবে না সমুদ্র। বেশ কিছুক্ষণ ওই দীঘল চোখ দুটো দিয়ে অনবরত নোনতা জল ঝরে ঝরে চোখ দুটো লাল হয়ে রয়েছে। রিনিতার কান্না দেখে সমুদ্রও কেঁদেই ফেলেছিল প্রায়। আহারে, বাড়ির গাড়িতে ছাড়া কখনো কলেজ অবধি যায়নি মেয়েটা, সে কিনা আজ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সম্পূর্ণ একটা অপরিচিত পুরুষের সাথে। মাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল রিনিতা। কনকাঞ্জলির সময় গাড়িতে উঠেই রিনিতার রতনচূড় পরা হাতের ওপরে হাতটা রাখল সমুদ্র। আমূল কেঁপে উঠল রিনিতা। সমুদ্র বলল, মন খারাপ করো না, আমাদের বাড়িতে তুমি সম্পূর্ণ স্বাধীনতা পাবে, মাস্টার্স কমপ্লিট করবে, যত দূর ইচ্ছে পড়বে। বড় বড় চোখ দুটো তুলে তাকালো রিনিতা। চোখের তাড়ায় অবিশ্বাসী চাহনি, কিছুতেই যেন বিশ্বাস করতে পারছে না সমুদ্রের বলা কথাগুলো। তবুও অদ্ভুত একটা আবেগী গলায় বলল, সত্যি আমি আবার পড়ব? সমুদ্র ঘাড় নেড়ে বলল, অবশ্যই। কোন মহাপুরুষ যে আজকের দিনটাকে কাল রাত্রি বলে নির্ধারণ করেছে কে জানে। আজ নাকি বউয়ের মুখ দেখা যায় না। অদ্ভুত তো, গতকালই সবে একটা মানুষের প্রেমে পড়লাম, আজই তার মুখটা নাকি দেখা যাবে না। বোঝো, এভাবে চললে তো খানিকক্ষণ পরে রিনিতাকে লুকিয়ে দেখতে গিয়ে বড়দের চোখে ধরা পড়তে বাধ্য হবে সমুদ্র। রিনিতাকে আড়ালে ডাকতেই ও বলল, তুমি এখন যাও প্লিজ, আজ কাল রাত্রি। ধুর বাবা, আজ কাল রাত্রি, পরশু মা বলেছে, তরশু জেঠু বলেছে, এই চলবে মনে হচ্ছে। চোখের সামনে দিয়ে সর্ষে ফুলের হলদে প্রজাপতিটা পেখম মেলে চলে গেল সমুদ্রের সামনে থেকে। রিনিতার চোখে মুখে সবসময়ই যেন ভয়। এতকাল ওই প্রাচীনপন্থী বাড়িতে থাকার ফসল এটা। রিনিতা গাড়িতে আসতে আসতে গতকাল অনেক কথা শেয়ার করেছে সমুদ্রের সাথে। ওর জীবনের অনেক অপূর্ণ ইচ্ছের কথাও বলেছে। সমুদ্র কথা দিয়েছে ওর ইচ্ছেগুলো পূরণ করবে, তাতে যদি নিজের বাড়িতে ওকে লোকে খারাপ বলে তাও। গাড়িতে রিনিতার চুল থেকে শ্যাম্পু আর গোলাপের গন্ধ মেশা একটা অদ্ভুত গন্ধ আসছিল সমুদ্রের নাকে।
অবশ করে দিচ্ছিল ওর বাহ্যিক অনুভূতিদের। খুব ইচ্ছে করছিল ওই ভীতু ভীতু চাহনির মেয়েটাকে একবার জড়িয়ে ধরে বলে, আমরা আজ থেকে ভালো বন্ধু হলাম। না, পারেনি সমুদ্র। যদি রিনিতা খারাপ ভাবে, সেই ভেবেই পিছিয়ে এসেছিল। হঠাৎই বাড়িতে একটা হৈ হৈ আওয়াজ শুনে রান্নাঘর থেকে ছুটে এলেন সমুদ্রের মা শম্পা দেবী। বিয়ে বাড়িতে হাসি হট্টগোল তো লেগেই থাকবে, কিন্তু এ যেন কেমন একটা অন্য সুরের আক্ষেপের আওয়াজ। বাড়ির উঠানে দাঁড়িয়েই চেঁচাচ্ছে সমুদ্রের বড় পিসি, এই জন্যই বলেছিলাম ভালো করে খোঁজ খবর নিয়ে তবে বিয়ে দাও। মেয়ে নাকি সাত চড়ে রা করে না, এখন বোঝো। এই ফুলশয্যার সকালে বাড়ি ভর্তি কুটুম, এর মধ্যে এ কি অঘটন! বুকটা কেঁপে উঠল শম্পা দেবীর। সমুদ্র তার একমাত্র সন্তান। এখনকার ছেলেদের মতো বাবা মায়ের পারমিশন না নিয়েই কোনো মেয়েকে বিয়ে করে ঘরে ঢোকেনি সে। বরং শম্পা দেবী যাকে পছন্দ করেছে তাকেই এক কথায় বিয়ে করতে রাজি হয়েছে। রিনিতার জেঠিমা শম্পা দেবীর বাপের বাড়ির দিকের মানুষ, তাই তার কথাতে ভরসা করেই। রিনিতাকে দেখেও তো মনে হচ্ছিল না যে সে এমন করতে পারে। মাথায় হাত দিয়ে বসে পড়েছেন উনি। ছেলের সামনে মুখ তুলে তাকাতেও পারবেন না কোনোদিন। সমুদ্র এখনও ঘরে ঘুমোচ্ছে, বেচারা কিছুই জানে না। বাইকের পিছনে বসেই রিনিতা বলল, যদি বাড়ির কেউ দেখে ফেলে তো আর রক্ষা থাকবে না। রিনিতা জানে তার বাবার পলিটিক্যাল যোগাযোগও কিছু কম নয়। একবার যদি সমুদ্রের বাড়ি থেকে খবর পায় যে রিনিতা শ্বশুরবাড়ি থেকে পালিয়েছে, তাহলে গোটা কলকাতা খুঁজেও বের করবে ওকে। তারপর আর ভাবতে পারছে না রিনিতা। সকাল থেকেই সরস্বতী পুজোর গান বাজছে প্যান্ডেলে প্যান্ডেলে। জোড়ায় জোড়ায় কপত কপতি হলদে পাঞ্জাবি আর হলদে শাড়ি পরে উজ্জ্বল বসন্তের ডাকে সাড়া দিচ্ছে। রিনিতার কানে কানে পুরুষ কণ্ঠটি বলে উঠল, এত ভয় পাচ্ছ কেন? যুদ্ধে আর প্রেমে এত ভয় পেলে চলে না, মিথ্যে বলতেই হয়। রিনিতা পিছন থেকে জড়িয়ে ধরেছে তার সঙ্গীটিকে। সত্যিই তাই, এই মুহূর্তে আর বাড়ির মতে পড়াশোনার মাঝপথে জোর করে বিয়ের কথা ভাববে না ও। সেই ধরাবাঁধা জীবনের হাঁপিয়ে ওঠা থেকে নিষ্কৃতি পাওয়ার আনন্দটা প্রাণ ভরে উপভোগ করতে চাই ও। রিনিতা বলল, দেখো আমাদের সকলে দেখছে। দেখুক, আমরা প্রেম করছি রিনিতা, মানুষ খুন করিনি। তাছাড়া তোমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির লোকের বোঝা উচিত যে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা সবসময় তাদের কথা শুনে চলতে বাধ্য নয়।
নিজেদের কলেজের সামনে এসে দাঁড়ালো রিনিতা। কলেজ পাশ করেছে এই বছরই, তাই বান্ধবীরা ঠিক করেছিল এবছরও তারা কলেজের গেটেই মিট করবে। অনুমিতা আর রাহুল দাঁড়িয়ে আছে, প্রিয়াঙ্কা আর প্রীতেশ। এদের প্রেম সেই টুয়েলভ থেকে। ওরা চমকে গেছে রিনিতাকে দেখে। আজ ওর ফুলশয্যার সকাল, এখন কি না ও। চমকে উঠে অনুমিতা বলল, কি রে রিনিতা, তুই এভাবে? রিনিতা হাসি মুখে বলল, শ্বশুরবাড়ি থেকে ভেগেছি। তোরা বোধ হয় এই রিনিতাকে কল্পনাও করতে পারিসনি। পাগলি রিনিতাও প্রেম করতে পারে রে, শুধু লুকিয়ে করতে ভালোবাসে, এই যা। সকলকে চমকে দিয়েই বান্ধবীদের এতদিনের প্রেমের অনেক দুঃসাহসিক গল্পের একটা দুর্দান্ত উত্তর দিয়েই বাইকে চাপল রিনিতা। এরা অন্তত কেউ ফুলশয্যার দিন পালিয়ে গিয়ে সরস্বতী পুজোয় প্রেম করছে না। রিনিতার ফোনটা সুইচ অফ করে রেখেছে অনেকক্ষণ, কিছুতেই যেন কেউ ট্রেস করতে না পারে ওরা কোথায় আছে। এতক্ষণে নিশ্চয়ই সমুদ্রের বাড়িতে হুলুস থুলুস পড়ে গেছে। সেই খবর নিশ্চয়ই রিনিতার বাড়িতেও পৌঁছে গেছে। খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। কি হলো, এত জোরে ব্রেক মারলে কেন? আরে না রে বাবা, এটা প্রেমিকাকে বাইকে চাপিয়ে ব্রেক মারা নয়। সে সুযোগ পেলাম কোথায়? সামনেই পুলিশের গাড়ি দাঁড়িয়ে, কনস্টেবলের হাতে রিনিতার ছবি, তাই পালানোর আর পথ নেই। কলেজ গেটের সামনের ফুচকার ঝালটা এখনও ঠোঁটে লেগে আছে। রিনিতার জিভ দিয়ে ঠোঁট চাটা দেখে ও বলেছিল, দাঁড়াও একটা পার্কে ঢুকছি, দিয়ে তোমার ঠোঁটের ঝালটা কমিয়ে দিচ্ছি। ইস, মুখে কিছুই আটকায় না যেন। লজ্জায় লাল হয়ে গিয়েছিল রিনিতা। পার্কে ঢোকার সুযোগটা আর পাওয়া গেল না। এখন বাড়ির সকলের সামনে কি মুখ নিয়ে দাঁড়াবে ও? ফুলশয্যার দিনে পালিয়েছে বলে বাবা কি ওকে আস্ত রাখবে, নাকি সমুদ্রের বাড়িতেই ওকে আর মেনে নেবে? ভয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাবার উপক্রম রিনিতার। তবুও রিনিতা পেরেছে কিছুক্ষণের জন্যেও সব বাঁধন মুক্ত হতে। পুলিশ অফিসার ফোনটা সম্ভবত বাবাকেই করল। আপনার মেয়ে তো একটা ছেলের বাইকে করে পালাচ্ছিল। আচ্ছা বেশ, ছেলেটিকে সঙ্গে নিয়েই ফিরছি আমরা। যে ঠিকানায় ফিরছে ওরা সেটা সমুদ্রদের বাড়ি। তার মানে দুই পরিবার এখন একসাথে। মনে মনে প্রমাদ গুনেছিল রিনিতা। সমুদ্রের মা, রিনিতার বাবা মা সকলেই হা করে তাকিয়ে আছে ওদের দিকে। হঠাৎ সমুদ্রের মা বলে উঠল, হ্যাঁ রে সমু, তুই হঠাৎ বৌমাকে নিয়ে পালাতে গেলি কেন? আমরা তো তোদের বিয়ে দিয়েই ছিলাম, আজ রাতে ফুলশয্যাও হতো। বৌমা পালিয়েছে জেনেও আমরা তোর ঘরে ঢুকিনি, তোকে বাড়ির কেউ কিছু বলতেও যায়নি। তুই আঘাতটা সহ্য করতে পারবি না ভেবে। ঘরে তুই ছিলিস না?
রিনিতা কোমরে জড়ানো শাড়িটা এতক্ষণে মাথায় তুলে ঘোমটা দেওয়ার চেষ্টা করছে। সকলের পাঁচ টাকা দামের রসগোল্লা ঢুকে যাবার মতো হা মুখের সামনে দাঁড়িয়ে সমুদ্র বলল, রিনিতা বলেছিল লুকিয়ে প্রেম করার মজা ও নাকি জীবনেও পায়নি। আজ সরস্বতী পূজা, তাই ভাবলাম আজ আমরাও একটু পালিয়ে প্রেম করি। সমুদ্রর বাবা কড়া গলায় বললেন, সাধে কি তোকে আমি অকাল কুষ্মাণ্ড বলি? বাড়ি ভর্তি লোক, বৌভাতের এত নিয়ম কানুন, উনি বউকে নিয়ে আজ পালিয়ে প্রেম করতে বেরিয়ে পড়লেন। রিনিতা ছুটে পালাতে পালাতেই শুনতে পেল ওর বাবা বলছেন, সমুদ্র, তুমি এটা ঠিক করনি বাবা। যে যা বলছে বলুক, আজকের পাগলামিটা রিনিতাকে অনেক কিছু দিয়েছে। ওর বিয়ের আগের এতগুলো বসন্তের পরাধীনতার শৃঙ্খল ঘুচিয়ে দিয়েছে যেন। সমুদ্র যখন ভোরবেলা ওর আর বড় পিসির ঘরে এসে ঘুমন্ত রিনিতার কপালে হাত দিয়ে ডেকে বলল, রিনিতা, আজ আমরা তিন ঘন্টার জন্য পালাবো, যাবে? তখন রিনিতার মধ্যে একটা অদ্ভুত শিহরণ হচ্ছিল। সমুদ্রের মতো লাইফ পার্টনার পেলে রিনিতা মঙ্গলেও পালাতে পারে। ফুলশয্যার ফুল ছড়ানো বিছানায় বসে আছে রিনিতা। সমুদ্র ঘরে ঢুকেই বলল, চলো, সকালের তোমার ঠোঁটের ওই ফুচকার ঝাল কমানোর ওষুধটা তখন থেকেই সঙ্গে নিয়ে ঘুরছি। এত নিয়মকানুনের চক্করে তোমাকে দিতে এত দেরি হয়ে গেল, এবার চটপট দিয়ে দিই। হাত দিয়ে কোনো মতে বেড সুইচটা অফ করলো রিনিতা। ওর ফোনে রিং হচ্ছে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। ফোনটা বোধ হয় বান্ধবীরা করেছে। সমুদ্রের ঠোঁটের নোনতা ভিজে ছোঁয়ায় থরথর করে কেঁপে উঠল রিনিতা। ফুলের মিষ্টি গন্ধের ঝাপটায় একটা নতুন জীবনের শুরু করল ওরা, যে জীবনে ভালোবাসা আছে, স্বাধীনতা আছে। আজকের গল্প ছিল হলদে_শাড়ির_আঁচল, কলমে অর্পিতা সরকার, কণ্ঠে আমি ফুল। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।